নিউজিল্যান্ড ও ইংল্যান্ডের দুই কিংবদন্তি ক্রিকেটার Brendon McCullum ও Alastair Cook কে ছাড়িয়ে যাওয়ার পথে Mushfiqur Rahim. আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টের প্রথম দিনে বুধবার ৯৯ রান করে অপরাজিত আছেন মুশফিক। আগামীকাল দিনের দ্বিতীয় দিনের শুরুটা ভালো করতে পারলে ব্রেন্ডন ম্যাককালামকে ছাড়িয়ে যাবেন মুশফিক। ম্যাককালামকে ছাড়িয়ে যেতে হলে মুশফিককে আর মাত্র ৪ রান করতে হবে। ১০১ টেস্টে অংশ নিয়ে কিউই তারকা Brendon McCullum ৬,৪৫৩ রান করেছেন। তাকে ছাড়িয়ে যেতে হলে আর মাত্র ৪ রান করতে হবে মুশফিকুর রহিমকে। শুধু ম্যাককালামই নয়, আর মাত্র ৯২ রান করলে ইংল্যান্ডের কিংবদন্তি ক্রিকেটার অ্যালিস্টার কুককে ছাড়িয়ে যাবেন মুশফিক। টেস্ট, ওয়ানডে এবং টি-20 এই তিন ফরম্যাটে ইতিমধ্যে ২১টি সেঞ্চুরির সাহায্যে ১৫,৬৪৬ রান করেছেন মুশফিক। Alastair Cook ৩৮টি সেঞ্চুরির সাহায্যে ১৫,৭৩৭ রান করেছেন। তাকে ছাড়িয়ে যেতে হলে আর মাত্র ৯২ রান করতে হবে মুশফিককে।